হিংসা যার ভিতরে থাকবে, অহংকারিত্ব ভাব, আমিত্ব ভাব যার ভিতরে থাকবে, ইবলিসের মতো তারও ধ্বংস অনিবার্য, বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। কথা ঠিক কিনা? আমি হাজী সাহেব 10 লক্ষ টাকা দিয়ে হজ করে আসলাম, আমার আইসা যদি গ্রামে সালাম দিতে হয় মানুষের, তে হজের দামটা রইল কি? আমি হজ করে আসছি হাজির। আমি নিয়ত শুদ্ধ করার দ্বারা খুশিকে জোরে বলেন, বেজারকে? শয়তান আমাদের শত্রু না বন্ধু? শয়তান বাজার হলে কোনো আপত্তি আছে কি? আল্লাহ বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। প্রশ্ন হতে পারে দুশমন হলো কেন, বন্ধু হলো না কেন? জবাবে আল্লাহ বলেন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন আমি যখন খলিফা প্রতিনিধি হিসাবে আদম বানানোর খেয়াল পেশ করলাম, সর্বপ্রথম আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, বলো আমি দুনিয়াতে খলিফা প্রতিনিধি বানাতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা জবাব দিলেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তুমি যাদেরকে বানাইবা এরা দুনিয়ায় গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা বিদ্বেষ ছড়াবে, রক্তপাত ঘটাবে, অযথা কোনো দরকার নেই। তাহলে কি করা যায়? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তোমার প্রশংসা, তোমার গুণকীর্তন, তোমার ইবাদতের জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ জবাব দিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, শোনো আমি যা জানি তোমরা তা জানো না। এ কথা বলে আল্লাহ নিজ ইচ্ছায় আদম বানাইয়া দাঁড় করায় ঘোষণা করলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, এ আমার ফেরেশতারা, তোমরা সবাই আমি আল্লাহর বানানো আদমকে আমি আল্লাহর হুকুম পালনার্থে সিজদা করো, সিজদায় অবনত হও। আল্লাহ তাআলা আদেশ করলেন সিজদা করার জন্য, সমস্ত ফেরেশতারা সিজদা করলেও ব্যক্তি একজন করে নাই, ইল্লা ইবলিস। আওয়াজ করে বলবেন তার নাম কি? এলাকার মুসলমান, আল্লাহ জিজ্ঞেস করলেন, ইবলিস, আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে ঘোষণা করলাম, সবাই সিজদা করলো, মাত্র তুমি ব্যতীত সবাই সিজদা করলো, কেন তুমি করলা না? কোন জিনিস তোমাকে সিজদা থেকে ফিরাইয়া রাখলো, কি তোমাকে বাধা প্রদান করলো? ইবলিস জবাব দিল, খালাকত আনা খায়রুম মিনহু, মানে আমি তার থেকে ভালো। আল্লাহ জবাব দিলেন, জিজ্ঞেস করলেন, বলো তো তুমি কেমনে ভালো? ইবলিস জবাব দিলেন, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আয় আল্লাহ, তাকে বানাইছো মাটির দ্বারা, মাটি দুর্বল, আমাকে বানাইছো আগুনের দ্বারা, আগুন সবল। কাজী আমি সবল হইয়া দুর্বলের কাছে মাথা নত করতে পারি না। আল্লাহ ডাক দেয়া কয়, ইবলিস রে, আমি আল্লাহর যুক্তি ইবাদতের সামনে, হুকুমের সামনে যুক্তি চলে না। যুক্তি যেহেতু দিয়েছো নিজেকে বড় করার জন্য, আমিও ঘোষণা করলাম, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যাও, আমি আল্লাহ এই অহংকার আর দেমাকের কারণে, হিংসার কারণে তোমাকে হালাক করে দিলাম, ধ্বংস করে দিলাম, কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম। পড়ুন নাউযুবিল্লাহ। পানি আর টিস্যু আনো। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ইবলিস, আমি আল্লাহ আদমকেও বানাইলাম, তোমাকেও বানাইলাম, আমি আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা, আমি আল্লাহর হুকুমের সামনে তো যুক্তি দাঁড় করাইলা, বিষয়টা তো আমার কাছে মোটেও ভালো লাগলো না। এই কথা বলে আল্লাহ তাকে হালাক করে দিলেন। এলাকার মুসলমান, এখান থেকে সকল মানুষের জন্য একটি শিক্ষা হলো, হিংসা যার ভিতরে থাকবে, অহংকারিত্ব ভাব, আমিত্ব ভাব যার ভিতরে থাকবে, ইবলিসের মতো তারও ধ্বংস অনিবার্য, বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। কথা ঠিক কিনা? আমি হুজুর, আমি আরে মুসল্লিকে সালাম কেন দিব? আসেনি কথা না। আমি হাজী সাহেব 10 লক্ষ টাকা দিয়ে হজ করে আসলাম, আমার আইসা যদি গ্রামে সালাম দিতে হয় মানুষের, তে হজের দামটা রইল কি? আমি হজ করে আসছি, হাজিরে সালাম তো এলাকার সাধারণ মানুষ দিবে। কথা কয় না। এক কথায় আমিত্ব ভাব যার ভিতরে থাকবে, আমি বড়, আমি ভালো, আমার থেকে ভালো কেউ নাই, তার ধ্বংস অনিবার্য, সন্দেহেরও অবকাশ নাই।